Hello my lovely viewers, welcome and welcome back to my channel. আজকে বানাতে চলেছি বেবি নান। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি টক দই, আর তারপর নিয়ে নেব ওই বাটির হাফ বাটি দুধ। এক বাটি দই মানে মিনিমাম 250 থেকে 300 গ্রামের মতো, আর দুধটা আছে 100 গ্রাম মতো। সব কিছু একসাথে দিয়ে দেওয়ার পর একটুখানি দিয়ে দিলাম বেকিং পাউডার, ছোট্ট চামচের এক চামচ। তারপর এখানে দিয়ে দেব বড় চামচের এক চামচ ইস্টের গুঁড়ো। এটা কিন্তু গরম জলে ভেজানো হয়নি, পুরো গুঁড়োটাই ডাইরেক্টলি আমি এখানে ব্যবহার করছি। ইস্টের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডাটা একটুখানি বেশি ব্যবহার করছি। এই সোডাটা দেখতেই পাচ্ছেন, এটা ইডলি ধোসা সব রকমের জিনিসেতেই আমি ব্যবহার করি। এটা এক চামচ দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ লবণ। তারপর এখানে দিয়ে দেব বড় চামচের এক চামচ চিনি, মানে মিনিমাম 100 থেকে 150 গ্রাম। আমি এখানে মিষ্টিটা খেতে বেশি পছন্দ করি, আমার বাড়ির সকলেই মিষ্টি খেতে বেশি পছন্দ করে, তার জন্য এখানে আমি চিনিটা অনেকটা বেশি ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টি কম খান অবশ্যই কম ব্যবহার করবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি রোল ময়দা, যেটা আমার 800 গ্রামের মতো রোল ময়দা আছে। সেটাকে দিয়ে সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে মেখে নেব আলতো হাত দিয়ে।
এই যে মাখা প্রায় হয়ে গেছে। রুল ময়দার মধ্যে একটা চিটচিটে ভাব থাকে, তার জন্য খুব ভালোভাবে মাখা যায় না। এখানে তেল আমরা আগেও ব্যবহার করতে পারি, কিন্তু আমি এখানে পরে ব্যবহার করি। তাহলে ময়দাটাকে খুব সুন্দরভাবে আপনি হাত দিয়ে এই সময় থেসে থেসে মাখতে পারেন আর খুব সুন্দর হয়। ময়দাটা খুব নরম হয়, খুব সফট হয়, তার জন্য আমি প্রতিবার এইরকমই করি। আর নানটাও অনেক সুন্দর হবে, অনেক ময়দাটা অনেক সফট হবে, স্পঞ্জি হবে আর খেতেও অনেকটা টেস্টি হবে। তো ভালো করে ময়দাটাকে চলুন মেখে নেওয়া যাক। ময়দার ডোটা হয়ে গেছে রেডি। এরপর এটা রেখে দেব কয়েক ঘন্টার জন্য। এরপর রাতে মানে সন্ধ্যায় যখন আমি এটা ছেঁকবো ঠিক তখনই খুলবো। আর এটার সাথে হবে চানার ডাল, তাই চানাটাকেও ভিজিয়ে রাখলাম। সন্ধ্যাবেলায় আমি যখন খুলছিলাম তোমরা দেখতে পাচ্ছ কতটা ফেঁপে ফুলে উঠেছে আর কতটা স্পঞ্জি হতে পারে। ময়দাটা যতটা ফেঁপে ফুলে উঠবে ততটাই সুন্দর হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা স্পঞ্জি স্পঞ্জি ভাব এসেছে। আর ময়দাটা পুরোটা ফেঁপে ফুলে আমি দেখলেনই যে কতটা কম ময়দা মেখেছিলাম, আর এখানে ফুলে ফেঁপে পুরো কতটা ভর্তি হয়ে গেছে, পুরো জাম ভর্তি হয়ে গেছে। এটাকে ভালো করে চলুন মেখে নেওয়া যাক একটু হালকা তেল দিয়ে। ময়দাটা যদি সুন্দর করে মাখা হয় তাহলেই কিন্তু নানগুলো খুব সুন্দর হয়, খেতে খুব ভালো হয়। তার জন্য কিন্তু ময়দাটা সবার প্রথমে খুব ভালো করে মাখতে হবে এইরকমভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ময়দাটা জাস্ট কতটা সুন্দর, কতটা সুন্দরভাবে মাখা হয়েছে। ফলে আর নানগুলো অবশ্যই সুন্দর হতে বাধ্য। খুব সুন্দরভাবে ময়দাটাকে মেখে ফেলেছি খুব সফটলিভাবে। আর অবশ্যই আপনারা জিনিসটা দেখেই বুঝতে পারছেন সত্যিকারেরই ময়দাটা খুব সুন্দর করে আমার মাখা হয়ে গেছে রেডি। এরপর হচ্ছে ছ্যাঁক।
এরপর ছোট ছোট করে লিচি কেটে নেব। এই যে একটু লিচিটাকে কেটে আর ময়দাটাকে উপর থেকে নিচ দিকের মতন করে একটা ডো বানিয়ে নিচ্ছি। এইরকমভাবেই কিন্তু প্রতিটা ডো আমি বানিয়ে নেব। তারপর এটা কিন্তু দুরকমভাবে মেলা যেতে পারে। আপনারা অল্প একটু তেল দিয়ে হাত দিয়ে চেপে চেপে মাখবেন বা মেলবেন। আপনারা যদি হাত দিয়ে চেপে চেপে মেলেন তাহলে খুব সুন্দর হয়। বেবি নান বেশিরভাগ মানুষরা বাড়িতে হাত দিয়ে চেপে চেপেই ময়দাটাকে মেলে। আমিও এরকমভাবে প্রতিদিন প্রতিবার যবার বানিয়ে বাড়িতে তবার কিন্তু এরকমভাবে মেলি। চাকতি লাগে, মেন্নার প্রয়োজন হয় না, কিন্তু মেন্না দিয়েও খুব সুন্দরভাবে মেলা যায়, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এই যে হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে, মানে ময়দাটা যদি সফট হয়, ডোটা যদি খুব সুন্দর হয় তাহলে অবশ্যই খুব সুন্দর হবে। আর আমি কোনো দিন যখন একটু নান বানাই, অনেকেই কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করেন, আমি কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করি না, কারণ কি এখানে আমি জল দিয়ে মাখি না, পুরোটা দুধ দই দিয়ে মাখি, ফলে খুব সুন্দর হয় আর আমার জন্য এক্সট্রা করে কোনো গুঁড়া দুধ ব্যবহার করতে হয় না। বাই the way, আমি মধুমিতা, আপনারা দেখছেন Madhumita Rannaghar. অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করে নেবেন। পরবর্তী ভিডিও আপনারা কি দেখতে চান সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত নানগুলো ছোটো ছোটো ডো করবেন আর হাত দিয়ে চেপে চেপে একটুখানি মেলে আর ভাজতে থাকবেন, খুব সুন্দর নান হবে। আর আপনারা সত্যি বলছি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে এই সব উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে জাস্ট কতটা সুন্দর হয়েছিল। আপনারা এরকমভাবে ম্যান্না দিয়েও কিন্তু মেলে নিতে পারবেন। আমি দুরকমভাবে আপনাদের দেখিয়ে দিলাম। সবার প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা যে মুহূর্তে গরম হয়ে আসবে সেই মুহূর্তেই কিন্তু আমরা নানগুলোকে আস্তে আস্তে ছেঁকতে শুরু করব। সবার প্রথমে একটু তেলের তাপমাত্রাটা দেখে নিলাম যে তেলটা গরম হয়ে এসেছে কি আসেনি, তার জন্য ছোট্ট একটা টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। দেখলাম খুব তাড়াতাড়ি ভেসে উঠছে, মানে তেলটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর সমস্ত নানগুলোকে ভালো করে ভেজে নেব। চলুন ভালো করে ভেজে নেওয়া যাক।
এই যে আমি এক হাঁড়ি নান বানিয়েছি, কারণ কি আমার বাড়ির সকলে খেতে অসম্ভব ভালোবাসে, আর আমি যখন বানাই সবাই মিলে একসাথে খাই। তার জন্য অনেক দেখতেই পাচ্ছেন যে একটা পুরো হাঁড়ির এক হাঁড়ি নান বানিয়েছি, আর তার সাথে এই যে চানার ডাল, অসম্ভব সুন্দর হয়েছিল এই চানার ডাল আর নান। আর যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। নানের ভিতরটা দেখুন কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে, দারুণ অসম্ভব সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা চাইলে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন আজকের মতো বিদায়, পরবর্তী একদিন পরবর্তী এক ভিডিও দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।